সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, সবার আগে একটি খুশির খবর দেবো, সেটা হলো আমার এই নতুন চ্যানেলটি কয়েকদিনের ভিতরেই ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। এবং সবাইকে আরেকটি রিকোয়েস্ট, সেটা হলো যারাই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যাদের কৃষিভিত্তিক কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই ভিডিও অবশ্যই দিব। প্রিয় বন্ধুরা, আমার আপনাদের ভালোবাসায় আসলে কি বলবো, এত তাড়াতাড়ি যে আমার চ্যানেলটি এত দূর যাবে আমি ভাবতেও পারিনি। তো প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলবো, যারা আমরা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ চাইলে আমাদের সব কিছুই ভালোই দেবেন, খারাপ দেবেন না। সে যদি না চায় আমরা হাজার কীটনাশক দিয়েও আমাদের কিছু করার নেই। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মরিচ চাষি ভাইদের জন্য। আমার মরিচ চাষি ভাই যারাই মরিচ চাষ করতেছেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি দুইটি ওষুধের কথা বলবো। এই দুইটি ওষুধ একত্রিতভাবে যদি দেন আপনার মরিচ গাছে মরিচ আসতে অবশ্যই বাধ্য। প্রিয় বন্ধুরা, সেই দুইটি ওষুধ হচ্ছে হলো, একটি হচ্ছে হলো বায়োগ্ৰীন, আপনারা অবশ্যই চেনেন মিমপেক্স কোম্পানির বায়োগ্ৰীন প্লাস, এবং আরেকটি হচ্ছে হলো নতুন যে ওষুধটা ছত্রাকনাশক, যেটা আমি এর আগেও দুইটি ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই বুঝতে পারছেন থাম্বনেইল দেখে, সেটা হচ্ছিল নতুন যে ওষুধটি সেটা হচ্ছিল বিন্দু। এই দুইটি ওষুধ আমরা একসাথে ব্যবহার করব। আমি এর আগে যে ভিডিও দিছি বিন্দু ব্যবহার করা, শুধু বিন্দু এবং এর সাথে আরও যে কিছু ওষুধ একত্রিত করে দিলে যে আরও ভালো রেজাল্ট হবে সে বিষয়টা আমি কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। কারণ আমি কোনো ওষুধ আগে না প্রয়োগ করে না ব্যবহার করে আমি কিন্তু আপনাদেরকে কোনো ভিডিও দেই না, আপনারা জানেনই আমি কিন্তু কোনো কৃষি অফিসার নয়, কোনো কিছুই না। আমি কীটনাশকের দোকান আছে আমার, আমি ব্যবসা করি, নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি কিন্তু আপনাদেরকে ভিডিও দেই। তো প্রিয় বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে একটা মরিচ খেতে আসছে, এই একটা ক্ষেতটা কিন্তু সেটা নিজে আমার পার্সোনালি আমার নিজের ক্ষেত, আমার নিজের জমিতে আমি মরিচ চাষ করছি, যে জমিটা সেই জমিটার ভিডিও করছি। আপনারা দেখতেই পারছেন আমার গাছের মরিচগুলো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মরিচ ধরছে। অথচ এক সপ্তাহ আগেও কিন্তু আমি এই গাছের মরিচ তুলেছি, তুলে বিক্রি করার পরেই কিন্তু আবার আমি এই গাছে বায়োগ্ৰীন এবং বিন্দু এই দুটি ওষুধ একত্রিত করে স্প্রে করছি। ইনশাল্লাহ আমাদের মরিচ গাছে খুব খুবই ভালো মরিচ আছে। তো প্রিয় বন্ধুরা, আমি প্রয়োগ মাত্রাটাও বলে দিব, আমরা এই বিন্দু এবং এই বায়োগ্ৰীন প্লাস কীভাবে ব্যবহার করব সে বিষয়টা আপনাদের সাথে আমি আলোচনা করি। এই যে যে একশো একশো গ্রামের যে বিন্দুর যে বোতলটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নতুন, এই বছরই এই ওষুধটা আসছে। এই যে কি যে ওষুধটা দেখাচ্ছে একশো গ্রামের যে ওষুধটা, এই পঞ্চাশ গ্রাম প্রতি ষোলো লিটার পানিতে আমরা পঞ্চাশ গ্রাম করে দেবো এবং তার সাথে যে আমরা বায়োগ্ৰীন দেবো, এই বায়োগ্রিনটা আমরা কি করব যে পঞ্চাশ এই একশো মিলির যে বোতলগুলো দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, এই একশো মিলির বোতল থেকে পঞ্চাশ মিলি দেবো, অর্থাৎ একশো মিলি বিন্দু এবং একশো একশো গ্রাম বিন্দু এবং একশো মিলি যে বায়োগ্ৰীন আছে, এই দুইটা দিয়ে আমরা দুই গ্রাম ওষুধ বানাতে পারবো। ষোলো লিটারের মেশিনের দুই মেশিন ওষুধ বানায় সুন্দর করে আমরা জমিতে সুন্দর করে স্প্রে করে দেবো। বিশ্বাস করেন ভাই, আমার কথাটা আপনারা রাখেন। আমি আমি কিন্তু আসলে কোনো আগেই বলছি, আমি কোনো ওষুধ কিন্তু আপনাদের ব্যবহার না করে কোনো ভিডিও দেই না। তো আমি সব কোম্পানিরই ওষুধ যেগুলো ভালো কাজ করে সেগুলোর কথা বলি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই বিন্দু এবং বায়োগ্ৰীন একসাথে ব্যবহার করবেন। তার সাথে আপনারা যদি ইচ্ছা করেন দিতে পারেন, যে কোনো একটা বিষ ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদের ভালো রেজাল্ট হবে, আমার রিকোয়েস্ট থাকলো আপনাদের। এবং যারা আমার চ্যানেলে ভালোবাসেন, এত তাড়াতাড়ি যে চ্যানেলটি এত দূর যাবে আমি কখনো ভাবতে পারিনি, আপনাদের ভালোবাসাই আজ এই পর্যন্ত। ভালো থাকবেন প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।